আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল করীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুহতারাম হাজরিন ইকরাম, মুসাল্লিয়ান ইজাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআনে হাকিমের আয়াতের অংশ তেলাওয়াত করেছি, যেটি সবাই বলতে গেলে সবাই জানে, কিন্তু এই আয়াত যেটা আমরা মোনাজাত হিসেবে, দোয়া হিসেবে করি, একজন মানুষের জীবনে যত ভালো কিছু আছে একসাথে মহান আল্লাহর দরবারে কামনা করার সবচেয়ে অর্থবহ দোয়া হচ্ছে এটা। এই জন্য সহিহ বুখারী শরীফের রওয়ায়েতে আছে, ওয়াকানা আকসারু দুআয়ে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এই দোয়াই করতেন, কারণ মানুষের জীবনে অনেক সাইড আছে, অনেক বিষয় আছে, অনেক সমস্যা আছে, অনেক কিছু কাম্য আছে, কিন্তু হাসানা শব্দের মধ্যে সবগুলো এসে গেছে। সুবহানাল্লাহ। এজন্য একজন মানুষের জীবনের যত আবেদন নিবেদন, আকুতি মিনতি মহান আল্লাহর দরবারে করার বিষয় আছে, সেটা এইভাবে দোয়া করলে সেটা সম্পূর্ণ হয়, এখান থেকে কোনো কিছু বাদ থাকে না। সুবহানাল্লাহ।
বান্দা যখন রব্বানা বলে, হে আমাদের প্রতিপালক, হে আমাদের পালনকর্তা, এর মাধ্যমে আমাদের একদিকে নিজের বশ্যতা স্বীকার হয় যে আমি যদিও ইনকাম করছি, আমি পরিশ্রম করছি, আমি উপার্জন করছি, আয় রোজগার করছি, কিন্তু আমি স্বীকার করছি আমাকে পালন করছেন আল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মূলত আমরা এই কথার স্বীকৃতি দিচ্ছি যে আয় উপার্জন, রুজি রোজগার এগুলা আমরা করলেও মূলত এগুলা সব মৌলিক যোগান মহান আল্লাহ দিচ্ছেন, সুবহানাল্লাহ। এবং পরিবারের প্রধান যারা নিজের পরিবার পরিজন, ছেলে মেয়ে যাদের ভরণ পোষণ নিজেরা বহন করছেন, এই দিক থেকে আমরা ওদের রব রূপক অর্থে। কিন্তু সেখানে যখন রব্বানা বলছি, আমাদের রব, তখন আমি যাদের ভরণ পোষণ বহন করছি সেটাও আমি মহান আল্লাহর বলে স্বীকার করে নিলাম, সুবহানাল্লাহ, যে আমি কিছু না, আমি লালন পালন করছি না, আমি ভরণ পোষণ দিচ্ছি না, মূলত দিচ্ছেন সব আল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম, যাকে শেখুল আম্বিয়া বলা হয়, অধিকাংশ নবী ওনার আওলাদে এসেছেন। বনি ইসরাইলের অসংখ্য নবী রসুল মূলত ওনারই বংশধর। হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বড় অতিথি পরায়ণ ছিলেন, মেহমান নওয়াজ ছিলেন। উনি প্রতিবেলা খাবারের আগে চতুর্দিকে দুই মাইল তালাশ করতেন কেউ না খেয়ে আসছে কিনা, তাকে সাথে নিয়ে খাওয়ানোর জন্য। এক সময় ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে দুর্ভিক্ষ দেখা দিল।
উনি ইরাকে মিশরের মধ্যে একজন ধনী ব্যক্তি, ওনার সাথে ভালো সম্পর্ক ছিল। প্রতি বছর খাদ্য সরবরাহ করে ইরাকের মানুষকে সহযোগিতা দিতেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। ওই দুর্ভিক্ষের সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার মিশরের সেই বন্ধু তার কাছে বাহন, ওট এবং পাত্র প্রেরণ করলেন যে আপনি একটু খাদ্য সহযোগিতা দেন। ইরাকের মধ্যে বড় দুর্ভিক্ষ নয়, বরং বিভিন্ন দেশেই এই দুর্ভিক্ষ ছড়িয়েছিল। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রেরিত লোকজন যখন উপস্থিত হয়েছে, তো তিনি বললেন, যেই ব্যক্তি মিশরে ওনার ঘনিষ্ঠজন ছিলেন, উনি বললেন, আমি আমি নিজেও মুসিবতে আছি, আমি বড়জোর হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সামান্য কিছু দিতে পারি। তো এরা বলল যে হুজুর, উনি মানুষের জন্য সাহায্য চাচ্ছেন। এই উনি বলেন যে আমার পক্ষে এটা সম্ভব হবে না। তো ওরা নৈরাশ হয়ে ফিরে আসছে খালি পাত্রগুলো নিয়ে আর বাহন নিয়ে। যখন আরব শরীফ দিয়ে যাচ্ছে, মক্কায় মুআজ্জামা অতিক্রম করে যাচ্ছে, তুদ্দুদু মরুভূমিতে বালি আর বালি, বালি আর বালি, যেখানে ওই লোকজন বলছে আমাদের খুব লজ্জা হচ্ছে, এ খালি খালি বস্তাগুলো নিয়ে মানুষ আমাদেরকে কি বলবে? বলে মানুষকে বুঝ দেওয়ার জন্য হলেও কিছু বালু ভরে নেই। ওনারা কি করছে, ওদের সব বস্তাগুলোতে বালি ভরে ওটের উপর এগুলাকে বহন করে বিরাট কাফেলা ইরাকে ঢুকছে। মানুষ তো খুব খুশি হয়ে গেছে, খাদ্য এসেছে, এর ভিতরে যে বালু এটা কেউ জানে না। এরা সবাই ইব্রাহিম আলাইহিস ইসলামের আস্তানায় পাকে গিয়ে দেখলেন হযরতে সারা আলাইহিস সালাম ঘুমন্ত, ইব্রাহিম আলাইহিস সালাম জাগ্রত। ওনাকে সব বিষয় জানাই দিলেন যে হুজুর, এই বস্তাগুলোতে সব বালি, আমরা কিছুই পাইনি।
উনি আল্লাহ জানে আল্লাহর কাছে কি ফরিয়াদ করছে না করছে। কিছুক্ষণ পর উনি ঘুমিয়ে পড়লেন, আর হযরতে সাইয়্যিদাতুনা সারা আলাইহিস সালাম উনি জাগ্রত হয়ে গেলেন। উনি যখন দেখছেন অনেকগুলো বস্তা, নিশ্চয় এখানে খাদ্য সামগ্রী আসছে, উনি একটা খুললেন, দেখতেছে মাশাআল্লাহ খুব ভালো আঠা, সব একেবারে খুব পিওর আঠা। উনি একেবারে যত রুটি বানানোর যে বাবুর্চি আছে এদেরকে খবর দিয়ে উনি উরুস্থুল করে রুটি বানাচ্ছেন। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখতে যে বিরাট কর্মযজ্ঞ চলতেছে, অনেকজন রুটি বানাচ্ছে, সবাই আনন্দ চিত্তে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সহধর্মিণী হযরত সারা আলাইহিস সালামকে ডেকে বললেন যে সারা মিন আইনা, এগুলা কোত্থেকে, তুমি এটা কোথায় পেলে এগুলা? বলে কেন, এই যে বাইরে এতগুলো বস্তা, আমি তো কয়েকটা বলেছি পিওর আটা, এগুলো আপনার ওই মিশরি মিন খলিলিকাল মিসরি, আপনার মিশরীয় বন্ধু পাঠাইছে। বলে কি বলো, বন্ধু তো কিছু দেয় নাই। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লাইসা হাযা মিন খলিলি আল মিসরি বাল মিন খলিলি আল্লাহ, এটা আমার মিসরি মিশরের বন্ধু পাঠান নাই, এটা আমার খলিল আল্লাহ পাঠিয়েছেন। সুবহান। দেখেন যে আল্লাহ কি করতে না পারে, যে হাজার হাজার মানুষের খাদ্যের ব্যবস্থা হলো, এরা আনছিল মানুষকে শুধু বুঝ দেওয়ার জন্য, কিছু বালি ভর্তি করে। ইমাম হাফেজ ইবনু আবিদ দুনিয়া, হাফেজ ইবনু আবিদ দুনিয়া, ইনি বড় মাপের মুহাদ্দিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির পরপরই ওনারা সমসাময়িক, ওনার কিতাব মকারিমুল আখলাকের মধ্যে এই রওয়ায়ত পেশ করেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান নওয়াজ ছিলেন, অতিথি পরায়ণ ছিলেন। উনি ছোটবেলায় ওনার মাকে জিজ্ঞেস করলেন, মা মার রব্বি, আমার রবকে? কালাত আনা তোমার রব আমি, তোমাকে লালন পালন আমি করছি, তোমার পরওয়ারিশ আমি করছি, তোমার দেখাশোনা সব কিছু আমি করছি, অতএব তোমার রব আমি। কালা মার রব্বুকে, তোমা তোমার রবকে? বলে আবুক, তোমার বাবা। আমার রব হচ্ছে তোমার বাবা। উনি বললেন মার রব্বু আবি, আমার বাবার রবকে, আমার বাবার রবকে। কালাত নমরুদ, যে নমরুদ হচ্ছে তোমার বাবার রব। ইনি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লা ওয়াল্লাহ, খোদার কসম এটা একটাও নয়, নমরুদ নমরুদ ফেরাউন এরাও রব নয়, আমার বাবাও তোমার রব নয়, তুমিও আমার রব নও, আসল রব হচ্ছে রব্বুল আলামিন। রব্বুল আলামিন হচ্ছেন, এগুলা রব হচ্ছে রূপক অর্থে মা বাবা। এখানে আল্লাহর কোরআনে আছে না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ আমাদের রব, আমার মা বাবার প্রতি তুমি রহম করো যেভাবে ওনারা দুইজন আমাকে ছোট অবস্থায় পরওয়ারিশ করেছেন, লালন পালন করেছেন। তাহলে যখন বন্দা রব্বানা বলে তখন সব অহংকার মাটিতে দাফন করে ফেলে যে আয় আল্লাহ, যে আমিও কারো রব নই, আমি আমিও তোমার পরওয়ারিশ, তোমার দ্বারা পরওয়ারিশকৃত, তোমারই পালন লালন পালনে আমার পরিবার পরিজনও আমার আওতাধীনও। যে রুবুবিয়তের স্বীকারোক্তি, এটা এত গুরুত্বপূর্ণ, কারণ এটার সাথে আমাদের ঈমান আকীদা ঠিক থাকা না থাকা এটা নির্ভর করে। সেই জন্য কবরের মধ্যে প্রশ্ন হবে মান রব্বুকা, মান ইলাহুকা, তোমার ইলাহকে, তোমার মাবুদকে। সেই প্রশ্ন কবরে করবে না, কবরে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে।
কারণ রুবুবিয়ত এটা মানুষের জীবনযাত্রায় এত গুরুত্বপূর্ণ বিষয় যে এটা ছাড়া কোনো মানুষের অস্তিত্ব টিকে থাকবে না। পরওয়ারিশ করা, লালন পালন করা, এটা সবচেয়ে বড় মানুষের জীবনে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তো যিনি আল্লাহকে রব মানবেন, আল্লাহর রুবুবিয়তকে স্বীকার করবেন, তিনি অন্য ক্ষেত্রেও আল্লাহ রব্বুল আলামিনের যেই সর্বময় ক্ষমতা, সর্বময় প্রভাব প্রতিপত্তি, এগুলোকেও সে বান্দা নিঃসন্দেহে স্বীকার করবে। সেজন্য রব্বানা এ আমাদের রব। অধিকাংশ দোয়া বহু বচন শিখে আছে, আমাদের বলো, আমার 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 আমার, এটা এটা বেশি বলিও না। কোরআন শরীফে অধিকাংশ দোয়ার ক্ষেত্রে আল্লাহ নির্দেশ দিয়েছেন বহু বচন ব্যবহার করো, যাতে অহংকার, অহমিকা, গর্ব এগুলো যেন না আসে। সেজন্য এই দোয়াতেও প্রথমে রব্বানা আতেনা, আমাদেরকে দাও। তো সুতরাং যখন দাও বলি তো নিজেকে কত বড় সম্পদশালী, এরপরও বলতেছে রব্বানা আতেনা। তাহলে সম্পদের অহংকার করার কোনো সুযোগ নাই। বান্দা মাত্রই সবসময় আল্লাহর কাছে ভিখারি হয়ে চাইতে হয় রব্বানা আতেনা, আমাকে দাও, আমাদেরকে দাও। ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে যত ভালো আছে, যত ভালো আছে, যত ভালো আছে সেগুলাই দাও। আমরা কামনা করছি আল্লাহর কাছে ভালো, আর করতে যাচ্ছি খারাপ। তো ভালো চাইলেন কেন? চাইবেন ভালো, করবেন খারাপ, তাহলে আপনি ভালো পাবেন কিভাবে? রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা, ঈমান এক নম্বরের হাসানা, আকীদা, বিশ্বাস। কারণ মানুষ যা করে সব বিশ্বাস থেকেই করে। যেটা বিশ্বাস করে সেটার পক্ষে প্রাণ দিয়ে দেয়, ধন সম্পদ, মান সম্মান, বিত্ত বৈভব সবকিছু, এমনকি মহামূল্যবান প্রাণ পর্যন্ত বিসর্জন দেয় মানুষ আকীদা বিশ্বাসের পক্ষে। আর যা বিশ্বাস করে না সেটার বিপক্ষে সবসময় খড়গস্ত থাকবে। তো ইমানদারের কাছে সবচেয়ে বড় হাসনা হচ্ছে ঈমান।
সেই ঈমানকে আপনি যত যত্ন করবেন, আপনার জীবনের সমস্ত পুণ্য সংরক্ষিত থাকবে। ঈমানের ব্যাপারে উদাসীন হবেন, আমল করতেই যাচ্ছেন, আমল করতেছেন, আমলের পিছনে আপনি পরিশ্রম করছেন, রাত জেগে ইবাদত করছেন, আপনি প্রচণ্ড শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু গোসল করছেন, এই যে কষ্ট করতেছেন, সেই পরিশ্রমগুলো আপনার জন্য সুফল আনার জন্য একেবারে পরিপূর্ণ পূর্ব শর্ত হচ্ছে ঈমান ঠিক থাকা। কারণ আল্লাহ বলেছেন যে তুমি এই ঈমানটা এমনভাবে চলে যাবে, ওয়ান্তুম লা তাশউরুন, তুমি উপলব্ধিও করতে পারবে না। উযু যাওয়ার সময় উপলব্ধি হয়, নামাজ নষ্ট হচ্ছে সেটা আমার কাছে ধরা পড়তে পারে, কিন্তু ঈমান এত স্পর্শকাতর, সেটা আপনার আল্লাহ বলছেন ওয়ান্তুম লা তাশউরুন, তুমি উপলব্ধিও করতে পারবে না, তোমার অনুভূতিতেও আসবে না কখন ঈমান নষ্ট হয়ে গেছে। যেটা এত স্পর্শকাতর সেটাকেই সবচেয়ে বেশি হেফাজত করতে হয়, সেটার ব্যাপারে সবচেয়ে বেশি সচেতন থাকতে হয়। আমি বলার ক্ষেত্রে, আমার বিশ্বাসের ক্ষেত্রে, আমার করার ক্ষেত্রে, সব ক্ষেত্রে সবসময় একজন ইমানদারকে এই সচেতনতা বরাবর রাখতে হবে যে আমার এই কথার দ্বারা, এই কাজের দ্বারা, এই বিশ্বাসের দ্বারা আমার ঈমান ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। কারণ ঈমান যদি ক্ষতিগ্রস্ত হয়, আমার সমস্ত আমল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমরা বলো রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা। তো আল্লাহ দিবেন, আল্লাহ দিচ্ছেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিবেন, কিন্তু আমরা হাসানাতে থাকতে হবে। তো আমি চাইলাম হাসানা, করলাম সাইয়্যা, খারাপ করলাম, আমার বিশ্বাস খারাপ, আমার আমল খারাপ। উম্মতকে বাঁচানোর জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো উপায় আমাদের সামনে পেশ করেছেন। উম্মত ইজা সাররাতকা হাসানাতুকা, তুমি যখন কোনো ভালো কাজ করে আনন্দ অনুভব করবে, ভিতরে নিজেকে আনন্দিত মনে হবে, ও আসা আতকা সাইয়াতুকা, খারাপ কাজ করে যখন তোমার মধ্যে অনুশোচনা সৃষ্টি হবে, তো উম্মত আমি বলতেছি ফাআন্তা মুমিন, তুমি ইমানদার। আমি ইমানদার, আমি ইমানদার, আমি ইমানদার, এটা আমি দাবি করলে হবে না। ইমান যিনি অনুমোদন করবেন সে রসুলে পাক বলছেন, ইজা সাররাতকা হাসানাতুকা, তোমার ভালো কাজ, ভালো বিশ্বাস, ভালো কর্ম, ভালো চিন্তা, ভালো পরিকল্পনা, ভালো কল্পনা জল্পনা যখন তোমাকে আনন্দিত করবে, ওয়াসা আতকা সিয়াতুকা, এবং তোমার অপকর্ম যখন তোমাকে অনুশোচনায় ফেলবে, তো আমি রসুল বলতেছি তুমি ইমানদার। সুবহানাল্লাহ। কারণ অনুশোচনা যে কাজ করে অনুশোচনা করতে হয়, অনুতপ্ত হতে হয়, সেই কাজ একবার, দুইবার, তিনবার ইমান থাকলে এক সময় হলেও নিজের মধ্যে লজ্জাবোধ সৃষ্টি হবে, আর কতবার। এজন্য রসুলে পাক বলছেন, তারপরেও রসুলে পাক শিখিয়ে দিচ্ছেন, উম্মত যখন ইচ্ছায় অনিচ্ছায় কোনো গুনাহ হয়ে যাবে, এর সাথে সাথে এর পর পর একটি সওয়াবের কাজ করো, এত্তাবে সাইয়্যাতাল হাসানা, তুমি কোনো খারাপ কাজ করে বসেছ, আল্লাহ রসুল অসন্তুষ্ট হয় এমন কিছু করেছ, তখন তুমি তার সাথে সাথে ভালো কিছু করো, আল্লাহ যাতে এইটার কারণে এটার ক্ষতিপূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো মোহতারাম হাজরিন, জীবনটা এক মুহূর্তের জন্য থেমে নেই, যখন থামবে আর চলবে না। সেই সময়টাকে আমাদেরকে চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব যে ভালো চিন্তা, ভালো কাজ, ভালো বিশ্বাস, ভালো মানুষের সংস্রব, ভালো কিছু করার জন্য এই জীবনটাকে আমাদের ব্যবহার করা দরকার। কারণ এটা কোন সময় থেমে যায় কেউ জানে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা।
দুনিয়াতে হাসানা, আখিরাতেও হাসানা। আবার বলতে হচ্ছে ওয়াকিনা আযাবান নার। আখিরাতে যদি হাসানাই চাই তো আমি তো আর আযাবে থাকতে পারি না। এরপরও বলছে ওয়াকিনা আযাবান নার, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করো। এটা কেন বলতে হচ্ছে? এটা বলতে হচ্ছে এই জন্য, আমি ভালো কাজ করলাম, কোনো পারিপার্শ্বিক কারণে সেটা গ্রহণ না হতে পারে, তখন তো আমি বরবাদ। সেজন্য রক্ষণাবেক্ষণ হেফাজত আল্লাহ আমল করতেছি, এটা তোমার নির্দেশনা মানছি, এই আমল দিয়ে মুক্তি পাব, এটা এটা কোনোদিন আশা করা যায় না। আমাদের আমল সেই পর্যায়ের নয়। বয়ম সরকারে কৌনুমকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের হাদিস, আমার রসুল বললেন, লা ইয়াদখুলু আহাদুকুমুল জান্নাতা বিআমলিহি ইল্লা বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি। তোমাদের কেউ তার আমলের মাধ্যমে বেহেশতে যেতে পারবে না, আল্লাহর মেহেরবানি ক্রমে যাবে, আল্লাহর অনুগ্রহে বেহেশত পাবে। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও ইয়াকা ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনিও আপনার কি অবস্থা হবে? বলে, ও ইয়া ইয়া, আমিও, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, আল্লাহ যখন আমাকে আল্লাহর রহমত দিয়ে আবৃত করবেন তোই আমার জন্য ব্যস্ত। এটা উম্মতকে কথা বোঝানোর জন্য, যেখানে আমিও আল্লাহর রহমতের আশা করি, তো তোমাদেরকে কি করতে হবে বা চিন্তা করো। আম্বিয়ায়ে কেরাম নিষ্পাপ, এই আকীদা যার থাকবে না সে গোমরা, সে পথভ্রষ্ট। তার মাথায় টুপি, মুখে দাড়ি, কপালে সিজদার দাগ থাকতেই পারে। আম্বিয়ায়ে কেরাম নিষ্পাপ, কিন্তু সে নিষ্পাপ নবী সৈয়দুল মাসুমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর থেকে একশত বার ইস্তেগফার করতেন। কেন? আমাদেরকে শেখানোর জন্য যে আমি নিষ্পাপ হয়ে ক্ষমা চাচ্ছি, তো পাপীরা কি করতে হবে? আল্লাহ তাআলা সেই চিন্তা চেতনা আমাদেরকে দান করুন। পবিত্র মাহে রমাদান অত্যাসন্ন, মোহতারাম হাজরিন, পবিত্র মাহে রমাদান অত্যাসন্ন। এখন সবাই আল্লাহর কাছে দোয়া করা দরকার যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখো, আর সুস্থতাই হচ্ছে বড় সম্পদ। আপনি সুস্থ থাকলে রোজা রাখা, নামাজ পড়া, তেলাওয়াত, তাহাজ্জুদ সব কিছু করা, এটা সুস্থতার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, আমিন। এবং ইনশাআল্লাহ এই মসজিদে প্রতি বছর যেভাবে খতমে তারাবি হয়, বিশ রমজান একুশ তারাবি পর্যন্ত তারাবি চলবে। এই জিনিসটা আমাদের দেশে বড় গ্রহণযোগ্য, যেখানে খুব দ্রুত শেষ করতেছে তারাবি, পাঁচ দিনে ছয় দিনে কোনো মানে হয় না। আমাদেরকে পুরা রমজান এবাদতের মধ্যে থাকতে হবে এবং এবাদতটা ওই সময় এবাদত হবে যতক্ষণ আপনার আগ্রহ থাকবে। যখন বিরক্তি এসে যাবে, আর দাঁড়াতে পারছি না, কষ্ট হচ্ছে, এই এবাদতের কোনো মানে আছে? ইনশাআল্লাহ আমাদের এই মসজিদে বিশ রমজান একুশ তারাবিতে পর্যন্ত খতম হবে। সাড়ে আটটায় এশারের জামাত শুরু হবে, এরপর তারাবি পড়তে যতক্ষণ হয়। প্রতি বছর এই মসজিদে প্রতিদিন দেড়শো থেকে দুইশো মুসল্লি ইফতার করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনত্রিশে শাবান এমন এক দীর্ঘ বক্তব্য তকরির পেশ করেছেন, তার মধ্যে ইফতার করার ইফতার করা এবং করানো এর ফজিলত, এর সওয়াব রসুল পাক বর্ণনা করেছেন। যিনি এক ডোব পানি বা দুধ, একটি খেজুর দিয়েও একজন ইফতার রোজাদারকে ইফতারি করাবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তো এই সওয়াব অর্জন করার জন্য আপনারা সহযোগিতা করবেন, যাতে প্রতিদিনের এই মসজিদের ইফতার মাহফিল যেন আমরা সন্তুষ্ট চিত্তে একসাথে সবাই যেন ইফতার করতে পারি, সেই সহযোগিতা এই সোসাইটির ভাইদের কাছে কামনা করছি। আর যারা বিভিন্ন জন বিভিন্ন জনের সাহায্য প্রার্থী, আপনারা যাওয়ার সময় সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ করে আমাদের ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, আমিন।